নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে মেইন রোডে, আর এই চওড়া ঢালাই রাস্তার একদম কাছে আপনাদের জন্য আজকে ৭ কাঠার উপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আর রাস্তার এদিকটা সোজা চলে যাচ্ছে উত্তরভাগ বাজার। আপনারা এখানে চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন রাস্তার দুদিক থেকেই। আর এই ঢালাই রাস্তা থেকে আরেকটি রাস্তা একদম সোজা চলে গেছে জমির দিকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ চওড়া রাস্তা রয়েছে। এপাশের বাড়ির দেওয়াল থেকে কিন্তু এদিকের বেড়া পর্যন্ত রাস্তার চওড়া রয়েছে। একদম জমির সামনে পর্যন্ত আপনারা চার চাকা নিয়ে চলে আসতে পারবেন। আর আমি একদম জমির সামনে চলে এসেছি। এই হচ্ছে জমিটি। আর এই জমিটির লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিই, দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ৬০ কলোনি। আর জমিটির সীমানাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এখানে ৭ কাঠা জমি রয়েছে। আর এই জমির সীমানা এখান থেকে সোজা চলে যাচ্ছে একদম ওই দিকে। ওপাশে যে গাছগুলো দেখছেন ওই অবধি জমির সীমানা রয়েছে। আর ওপাশে দেখতে পাচ্ছেন যে বেড়া বানানো রয়েছে, ওই বেড়া বরাবর জমির সীমানা একদম সোজা চলে যাচ্ছে একদম জমির ওপাশে যে কলা গাছগুলো দেখছেন ওই দিকে। আর ওখান থেকে ঘুরে এপাশে রাস্তা রয়েছে, এই রাস্তার গা বরাবর সোজা জমির সীমানা ঘুরে এই দিকে চলে এসেছে একদম এই অবধি। এই যে ধান কাটাটুকু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে জমিটি। এখানে মোট ৭ কাঠা জমি রয়েছে। আপনারা যারা এরকমই সুন্দর একটি জমি খুঁজছিলেন, এই জমিটি কিন্তু একদমই হাতছাড়া করবেন না। আর এখানে কিন্তু আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারছেন এবং এখান থেকে আপনারা খুব সহজে কাটাখাল, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। একদম জমির সামনে আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। আর এই অবধি জমির সীমানা চলে এসছে। এই যে ধান কাটা জায়গাটুকু দেখছেন, এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে রয়েছে জমিটি। আপনারা যারা এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে সুন্দর একটি পজিশনে আপনারা একটি নিজের জমি খুঁজছিলেন একদম কম দামে, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে। আর এখান থেকে কিন্তু মাত্র ৫-৬ মিনিটের মধ্যেই আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা চার চাকা করেই খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তেও পৌঁছে যেতে পারবেন। আপনারা কিন্তু এখানে নিজের পছন্দের একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে সুন্দর পরিবেশ রয়েছে, অনেক ঘরবাড়ি রয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই সুন্দর একটি খোলামেলা পরিবেশের মধ্যে সুন্দর একটি পজিশনে এরকমই একটি জমি খুঁজছিলেন, এই জমিটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশের মধ্যেই রয়েছে জমিটি। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই জমিটি একবারই বিক্রয় হবে, কাঠা হিসাবে বিক্রয় হবে না।
আর দেখতে পাচ্ছেন একদম সামনেই রাস্তা রয়েছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ রয়েছে। বেশ চওড়া রাস্তা কিন্তু একদম জমির সামনেই চলে এসেছে। আর সামনে রয়েছে ঢালাই রাস্তা এবং তার পাশেই রয়েছে জল পাসিংয়ের বড় ক্যানেল। এখানে জল জমায়েত হওয়া নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না এবং ইলেকট্রিসিটি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ইলেকট্রিসিটি নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ৭ কাঠা। আর এই খোলামেলা সুন্দর পরিবেশের মধ্যে এই ৭ কাঠা জমিটির দাম মাত্র 1,40,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকমই দামের মধ্যে এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে এরকম একটি জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।